আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী বল কোন পার ভিড়বে তোমার সোনার তরী যখনে सुधाই ওগো বিদেশিনী তুমি হাসো শুধু মধুর হাসিনি। বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকল সিন্ধু উঠেছে আকুলি দূরে পশ্চিমে ডুবেছে তপন গগন কুনি কি আছে হোথায় চলেছে কিসের অন্বেষণে বল দেখি মোরে শুধাই তোমায় অপরিচিতা ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ঝুলিতেছে জল তরল অনল গলিয়া পড়েছে অম্বরতল দিগবধু যেন ছল ছল আঁখি অশ্রু জলে কোথায় কি আছে আলোয় তোমা উর্মি মুখর সাগরের পার মেঘচুম্বিত অস্তগির চরণ তলে তুমি হাসো শুধু পানে যে কথা না বলি। হুহু করে বায়ু ফেলেছে শতত দীর্ঘশ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ঘন নীল নীল কোনো দিকে চেয়ে নাহি হেরি অসীম রোদন জগৎ প্লাবিয়া দূষিছে যেন তারি পরে ভাসে তরণী হিরণ তারি পরে পড়ে সন্ধ্যা কিরণ তারি মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন যখন প্রথম ডেকেছিলে তুমি কে যাবে সাথে চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সমুকে প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আসার মতন কাঁপিছে জলে তরিতে উঠিয়া শুধানু তখন আছে কি হোথায় নবীন জীবন আসার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে মুখ পানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে তারপরে কভু উঠে আছে মেঘ কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছবি বেলা বহে যায় পালে লাগে বায় সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন অস্তা চলে এখন বারেক শুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি হোথায় আছে কি শান্তি আছে কি তিমির তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলি আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পড়িবে ঢাকা শুধু ভাসে তব দেহ সৌরভ শুধু কানে আসে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি বিকল রেদয়ে শরীর ডাকিয়া তোমারে কহিব অধীর কোথা আছো ও গো করহ নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না নিরব হাসি